আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। যেই ব্যক্তি এশার নামাজ জামাতে আদায় করলো, মান সাল্লাল ইশা বিজামাআতিন, এশার নামাজ যে জামাতে আদায় করলো, রাসূল বলেন ফাকান্নামা সাল্লা নিসফাল লাইল, সেজন্য অর্ধেক রাত নামাজ আদায় করলো। আবার ওমান সাল্লা সুবহা বিজামাআতিন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লা, আল্লাহর নবী বলেন সে যেন সারা রাত নামাজ আদায় করলো। সারা রাত কি নামাজই হইছে না ঘুমও হইছে? কিন্তু নবী বলেন সে যেন সারা রাত নামাজ পড়লো। তাহলে ঘুমাইলেন, এক নামাজ পড়ে ঘুমাইলেন, আরেক নামাজ ঘুম থেকে জাগ্রত হয়ে পড়লেন, এতে করে সারা রাতের ঘুমও এবাদতের অন্তর্ভুক্ত। ফজরের নামাজ পড়ে যদি কাজ কামে বের হয়ে যান, আবার জোহরের নামাজ যদি সময় মতো হয়, তাহলে অবশ্যই অবশ্যই মাঝখানের সময়টা এবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বাকি কথা হলো বাকি কথা হলো আমরা হাত দিয়ে কাজ করি, পা দিয়ে কাজ করি, অন্যান্যভাবে কাজ করি, যান্ত্রিকভাবে কাজ করি। মহতারাম হাজরিন, জবান কিন্তু আমাদের খোলা থাকে, ইচ্ছা করলে জবানটাকে আল্লাহর জিকিরে সব সময় চালু রাখা যায়, ইচ্ছা করলে জবানটাকে চালু রাখা যায়। মহতারাম হাজরিন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার জীবনে আমার যে উম্মত আল্লাহর জিকিরে জবানকে চালু রাখবে, নড়াচড়ায় রাখবে আল্লাহর জিকিরে, হাসরের দিন যেদিন মানুষের চেহারা মলিন হয়ে যাবে, আযাব দেখে ভীত সন্ত্রস্ত হবে, ওই দিন আমার ওই উম্মত হাসতে হাসতে হাসি মুখে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। একটু জিকির করবো না ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ইমানদারেরা আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করো, বেশি বেশি পরিমাণে করো। এখন বুঝে আসবে না, এখন বুঝে আসবে না, বুঝে আসবে যখন, তখন আমাদের আর কিছু করার থাকবে না। এই জন্যে এই জন্যে সময় থাকতে, সুস্থ থাকতে আমরা এই সময়টাকে আল্লাহর ইবাদতের ভিতর দিয়ে পার করার চেষ্টা করি। মুহতারাম হাজরিন, নাম্বার তিন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগুলিক। নবী বলেন ব্যস্ততায় ধরার আগে আগে অবসর সময়টাকে কাজে লাগাও। কিন্তু আমরা যখন একটু অবসর হই তখন মানে এমন সময়কে অপচয় করি, নষ্ট করি, যেগুলো কোনো কোনো উপকারে আসে না। বসে বসে গল্প, খেলাধুলা, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের এইভাবে করে আমাদের অবসর সময়টা, বরঞ্চ আরো খোঁজ করি কি যে একটু অবসর হই, অবসর হইলে একটু আড্ডা জমাইব, হ্যাঁ, একটু এই করব, একটু এই সেই করব, না, একটু অবসর যখন হয়, আল্লাহর নবীকে আল্লাহ নির্দেশ দিয়েছেন ফাইদা ফারাগতা ফানসাব, আপনি যখন অবসর হবেন তখন আল্লাহর ইবাদতে বেশি মনোনিবেশ করবেন। তাহলে অবসর সময় আল্লাহর ইবাদত, ব্যস্ততার সময় ইবাদত চলবে, কিন্তু অবসর সময়ে ইবাদতের পরিমাণ কমবে না বাড়বে? ইবাদতের পরিমাণ বাড়বে। আর আমরা যখন অবসর হই ইবাদতের পরিমাণ আরো কমে যায়, আরো কমে যায় অনেক সময়, বরঞ্চ দেখা যায় অবসর সময়টাতে বিভিন্ন গুনার কাজ পর্যন্ত হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে গুনার কাছ থেকে হেফাজত করুন, গুনাহ থেকে দূরে থাকার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন।